আজকে দিনাজপুর এমন একটা পার্কত চলে আসছে, যে পার্কত খালি অদ্ভুত জিনিসপাতি দিয়ে ভরা। আমার জীবনে দেখা সব থেকে বড় পার্ক। তে চলেন পুরো সগলি গাতে গাতে হাইসের মধ্যে ওঠা শুরু করে দিল। আর সর্বশেষে আমি খুব সুন্দর একটা জায়গা পেয়ে গেল ড্রাইভারের সাথে। ড্রাইভার ভাইয়ের নাম জিজ্ঞেস করলো, ভাইরা আবার করছে আমার নাম জাদু। আর এই জাদু ভাইয়ের বাড়ি কিন্তু গোবিন্দগঞ্জ। এই পিকনিকত যাওয়ার জন্য আলাদা করে কোনো রান্না বান্না করা হয়নি, যার জন্য আমরা চলে যাচ্ছি মিদেন ভাইয়ের দোকানত। দোকান খোলার 10 মিনিটের মধ্যে একটা চাচা ভ্যানত করে নিয়ে আসলো গরম গরম বিরিয়ানি। তার অল্প না পরে হানিফ ভাই ধামাধাম বিরিয়ানির প্যাকেট গুলো ভরান শুরু করে দিল। আর ক্যামেরা ম্যান গুলো দেখছেন এক একটা লন্ডন আমেরিকার থেকে আসছে। বিরিয়ানি প্যাকিং করা শেষ করে আমরা আবারও উঠে পড়ল গাড়ির মধ্যে। আর বরাবর আমরা টান দিয়ে চলে আসলো মোকামতলা পার হয়ে পাকুরতলা স্ট্যান্ডত। এই পাকুরতলা স্ট্যান্ডত ব্রেক মারার শুধু একটাই কাম, কারণ সকালবেলা সগলে যাচ্ছে খালি পেটে, তার জন্য নাকি এটি পরোটা খাবি। তো কিছুক্ষণের মধ্যে আমাকে ডিম আর পরোটা রেডি করে দিল। আর সেলে সগলি মিলে আমরা ধামাধাম নাই করে দিল। যেই মনে করেন যে পরোটা আর ডিম খায় শরীর চার্জ হয়ে গেছে, আর সেই রকম নাচানাচি শুরু করে দিয়েছে সোলপোলেরা। আর এখন যে সুন্দর রাস্তাটা দেখে পাচ্ছেন, এটা কিন্তু ঘোড়াঘাটের রাস্তা। এইদিকে তো কিছু চাচারা ভট ভটে নিয়ে বাড়াচ্ছে, তারাও নাকি যাবে স্বপ্নপুর সেই পার্কত বেড়াবের। জিজ্ঞেস করলো মেলাগুলো না আপনাদের কাছে গরু আছে, করছে গরু বেচেই তো যাচ্ছি পার্কত। তারপরে আমরা একটা বাজারত চলে আসলো, যেই বাজারের নাম ভাদুরিয়া বাজার। আর সেই জায়গার থেকে আমরা চলে গেল হাতের ডান দিকে। তারপরে আমরা বরাবর টান ধন্য নবাবগঞ্জ রাস্তার দিকে। কিন্তু এই রাস্তাটা দেখতে একদমই সেই সুন্দর লাগিচ্ছিল। যাই হোক, লাইক টাইক দিয়েছেন, না দিয়ে থাকলে না তাড়াতাড়ি লাইকটা দিয়ে দেন। আবার উদে ভিডিওর উপরে লেখা আছে ফলো, ওটা না চাপটা দিয়ে দেন। গাড়ির পিছন দিকে তাকিয়ে দেখি সেরকম ড্যান্স এখনো তারা দিতেই আছে। আর এখন যে স্ট্যান্ড যাচ্ছে, স্ট্যান্ডের নাম কিন্তু নবাবগঞ্জ। আর এর থেকে যাবো এখন আমরা হাতের ডান দিকে। অল্পেনা সামনে যায় হাতের বাম মুড়ে তাকাতে দেখি সেই সুন্দর একটা সেন্ট্রাল মসজিদ। তার অল্পেনা পরে দেখি ট্রাকের উপর চ্যাংরা ব্যাংরা সেরকম লাচালাচি শুরু করে দিছে। আমি প্রথমে মনে করছেন হয়তো বিছাতুর পাতা গাওত লাগে দিছে, পরে দেখি না বড় বড় সাইজ 2-3টে বক্স লাগাছে। আর এদিকে তো এক চ্যাংরা বাসের মধ্যে মাথা বাই করে করছে হামাগরে গাছের কলা এর থেকে বেশি বড় হয় না। তো এখন দেখেই পারছেন আমরা কিন্তু সেই স্বপ্নের স্বপ্নপুর পার্কত চলে যাচ্ছি। তারপরে আমরা টিকিট কাটে গাড়িগুলো ভিতরে ঢুকন শুরু করে দিন। এই পার্কত কিন্তু আমি আজকেই নতুন আসিনি, প্রায় বছর সাতেক আগে আসছো না একবার। মোটামুটি আগের থেকে না অন্যরকম সৌন্দর্য হচ্ছে, অবশ্য দেখতে ভালোই লাগিচ্ছিল। তো যাই হোক, আপনারা কে কে পার্কত আসছেন অবশ্যই তারা তারা কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার মারবেন। আর কে কোনটি থেকে ভিডিওটা দেখিচ্ছেন সেটাও কমেন্টত করে যাবেন। এই পার্কটা মোটামুটি আমাদের উত্তরবঙ্গের মধ্যে সব থেকে সুন্দর একটা পার্ক, যেটা কম বেশি ছোট বড় সগলি চিনে। গত 2 ঘন্টা জার্নি করার পরে আমি অবশেষে গাড়ির থেকে নামনো। আর তারপরে আমাকে গাড়ির ভিতরকার সোলপোল গুলো হুড়মুড় করে বাড়ালো। কিন্তু আমি তো একটা জিনিসই বুঝলো না, ঢুকলো 9 জন কিন্তু 9 দোকানে 18 জন কেমনে হলো। আর এটাই হচ্ছে আমাকে সেই জাদু ভাই, যাই খুব সুন্দর একটা জাদু করে আমাকে নিয়ে আসলো। তো আপনারা দেখেই পারলেন ভাইয়ের ড্রাইভিং হাত কিন্তু খুবই ভালো। তারপরে এই পার্কের ভিতর কি কি আছে সেটা নানা করে ঘাটা আমরা শুরু করে দিল। প্রথমে আমরা পেয়ে গেল খুব সুন্দর সুন্দর পাথরের বানানো মূর্তিগুলো। এরই মধ্যে এক ট্রাক ভরে দেখি কিছু চ্যাংরা প্যাংরা বিটি সোল নামক বেটা সোল গুলো নিয়ে চলে যাচ্ছে। তারপরে কিছু ফ্যান্স ভাইগরের সাথে দেখা হয়ে গেল। তারপরে হাঁটে হাঁটে চলে গেল লেডিস মার্কেটের দিকে।
এক দোকানত যায় দেখি সেই সুন্দর করে কাঠের উপর মেলা মানুষের নাম লিখে থুয়ে দিছে। অবশ্য দোকানদার ভাই করছে পৃথিবীতে এমন কোনো নাম নাই যে আমাদের দোকানত সেই নাম নাই। আর এখন যে ভিডিওটা দেখিচ্ছেন এটা কিন্তু বৃহস্পতিবারের দিনের ভিডিও। রোজা খুব তাড়াতাড়ি চলে আসিচ্ছে, তার জন্য আগেই সেই রকম ভিড় লাগাছে। চলেন এবার আপনি করে কেন পার্কের অন্য সাইড গুলো ঘুরে ঘুরে দেখাই। এখন যে মার্কেট গুলো দেখে পাচ্ছেন এলে কিন্তু বেটি সোলপোলে করে চুরিপট্টি মার্কেট। কোন কোন ধরনের জিনিসপাতি নেবেন সবই এটি আপনারা পেয়ে যাবেন। অল্পেনা সাইটে আসার পরে আবার কিছু ভাইকের সাথেও দেখা হয়ে গেল, যারা নাকি আমার প্রচুর পরিমাণে ভিডিও দেখে। তারপরে একটা গাছের কাছে চলে আসলো, যেই গাছের কোনো মাথাই নাই। আর এটা এক ছোট ভাই তো অনেকক্ষণ ধরে মাথা চুল করছে যে এই গাছত কেমনে উঠবে। তারপরে আমরা চলে আসলো সৌরজগতের পার্কের গেটের মুখত। আর এখন সামনে যে জিনিসটা দেখে পাচ্ছেন এটা কি কোয়া হয় সৌরজগৎ। এর ভিতরে ঢুকলে দেখবেন আপনি খালি তারাবাতি দেখাবে, সাথে লাগানো আছে সেরকম ভয়ঙ্কর একটা ভূতের বাড়ি, যে ভূত অলরেডি একটা চ্যাংরা হাত করে থুয়ে দিছে তার টিকিট বিক্রি করার জন্য। এখন যে রাস্তা দিয়ে আমরা হাঁটিচ্ছি এটা হচ্ছে এই পার্কের সব থেকে ভিআইপি রাস্তা। এর মধ্যে আছে সেই সুন্দর একটা ঘোড়ার চরকি খেলা, যেটা দুটো ছোট বাচ্চারা সেই রকম মজা নেয়। আর এর ভিতর পায়ে গেল সেই সুন্দর একটা হেলিকপ্টার, এটা নাকি 5 বছর ধরে উড়ার চেষ্টা করছে কিন্তু এখন পর্যন্ত উড়ে পারছে না। এখন আপনারাই কোন এই হেলিকপ্টারটা কতদিন উড়বে? ভিতর দিকে আসে পায়ে গেল বিশাল বড় একটা কচুর গাছ, চ্যাংরা ব্যাংরা করছে আজকে কচু ভর্তা খাইয়ে নাকি সগলি বাড়ির যাবে। সেই সুন্দর একটা সুইমিং পুলও দেখনো, মেলা মানুষের ভিড়, তার জন্য আমরা ঢুকে পারনো না। দুপুর প্রায় 2:30 বাজে গেছে, সোলপোল তো সেরকম কাউমাউ শুরু করে দিছে, করছে তার করে নাকি খিদে লাগছে, তার জন্য বিরিয়ানির প্যাকেট গুলো হাতে হাতে তুলে দিল। আর সেলে বিরিয়ানি তো মনে করেন যে চ্যাংরা ব্যাংরা কিছুক্ষণের মধ্যে ছাপা করে ফেল দিল। তারপরে চলে আসলো সেই দাদা বৌদি করে ঝাঁকিয়ালা গানের নাচ দেখপের। তারপরে ঝাঁকির নাচ গান দেখে তো পুচকি সোলপোলের আবার প্রেমেও পড়ে গেছে। তো আবারও কিছু হুজুর ভাইকের সাথেও দেখা হয়ে গেল। তারপরে আরেক জায়গাতে আসে দেখি বিশাল বড় একটা কিংকং, কিন্তু তার খালি মাথায় লড়ে আর কোনো কিছুই লড়ে না। এবারে আমরা চলে যাচ্ছি এমন একটা বাড়ির যে গাড়ি পুরোটাই গাছ দিয়ে ঘিরে লেছে। আরেক জায়গাতে আসে দেখি সোলপোলেরা হাঁসের পিঠের উপর চড়ে বেড়াচ্ছে। তো তারপরে চলে গেল একটা অক্টোপাসের চরকির কাছে, যেটা তোটার আমার একদমই সাহস হলো না, কারণ সব কোটা নাটি লড়ভর লড়ভর করেছিল। তারপরে দেখে পারলো একটা সাপের লাগান্তে রোলার কোস্টার, কিন্তু এটা না ছোট আসলো, তার জন্য এটা তার আমরা উঠলো না। তারপরে আবার কিছু ফলোয়ার্স ভাই করে সাথে দেখা হয়ে গেল। শেষমেশ আমরা কি ধরনের একটা রাইডও তোটনো, অবশ্যই এটার আমি নাম জানি না, তো মোটামুটি এটা আমাকে অনেক মজা লাগছে। আপনারা আসলে অবশ্যই এটা একটা রাইড খাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু বড় মনে হলো কিন্তু বিনোদন অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।